Hare krishna। এই দেখো, এখানে এই টুয়েলভ নাম্বার ক্রুশ আমি ব্যবহার করেছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের উল নিয়েছি, খুব মোটা উল নিইনি, আবার একদম পাতলা উল নিইনি। তো এবার এই ভিডিওতে আজ রাধাকৃষ্ণের টুপি কিভাবে বানাচ্ছি সেটি শিখিয়ে দিচ্ছি। ভীষণ সহজ, দেখো, দেখলে তুমিও তোমার রাধা মাধবের জন্য এরম সুন্দর টুপি নিজেই বানিয়ে নিতে পারবে। इस वीडियो में जुगल किशोर की टोपी और फ्लावर बनाना सिखाएंगे, तो वीडियो को ध्यान से देखो तो समझ जाओगे। তো দেখলে এইভাবে আমি ডবল ক্রুশ করে নিচ্ছি। এখানে আমি বারোটি ডবল ক্রুশ করে নেব, টুয়েলভ ডবল ক্রুশ कर लेना है और इसी तरह इसे জয়েন্ট करना है। আর এইভাবে দেখো জয়েন্ট করে নিচ্ছি, তো একটি রাউন্ড শেপে এটি চলে এলো। এই ভিডিওতে আট ইঞ্চি থেকে নয় ইঞ্চি রাধা মাধবের টুপি বানানো দেখাচ্ছি। এইবার দুটি চেন নিয়ে প্রথম চেনে একবার এবং দ্বিতীয় চেনে দুবার ডবল ক্রুশ করে নেব। তো দেখো, এই দেখো এইভাবে इसी तरह दो चेन करके पहले चेन में एक बार और दूसरी नेक्स्ट चेन में दो बार डबल क्रूश करना है और इस तरह इस राउंड को कंप्लीट करना है। যদি তোমার রাধা মাধব অনেক বড় সাইজের হয়ে থাকে তাহলে এই টুপি কিভাবে বানাবে তার একটু টিপস আমি এই ভিডিওতে বলে দেব। তো ভিডিওটি খুব মন দিয়ে দেখবে আর শুনবে, এর মধ্যেই আমি বলে দেব। এই যে দেখলে এইভাবে স্লিপ স্টিচ দিয়ে সেকেন্ড রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এবার থার্ড রাউন্ডে আমি প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নেব এইভাবে। থার্ড রাউন্ড মে এভরি চেন মে एक एक बार डबल क्रूज करना है। তো এই দেখো এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট করে দিয়েছি। এবার দেখো একটু বাটির মতন দেখতে লাগছে। এবার অন্য কালারের উল দিয়ে আমি এখানে প্রথম দুটি চেনে একবার করে আর থার্ড চেনে দুবার করে সিঙ্গেল ক্রুশ করে নেব। দেখো কিভাবে করছি। इस तरह कंप्लीट करके फोर्थ राउंड में पहले दो चेन में एक बार सिंगल क्रूज करके थर्ड चेन में दो बार सिंगल क्रूज करना है और इसी तरह इस राउंड को कंप्लीट करना है। যদি তোমার রাধা মাধব অনেক বড় হয় তাহলে এই সেম প্রসেসে করতে হবে, শুধু ডবল ক্রুশটা প্রথমে একটু বেশি নেবে, এর ডবল নিয়ে নেবে আর রাউন্ড একটু বেশি নেবে, লম্বা একটু বড় করবে, দেখবে কতটা মাপ করলে ঠিক ঠিক হয়। আর এইভাবেই তুমি বানিয়ে নেবে।
এই দেখো, এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। इसी तरह इस राउंड को कंप्लीट करना है। फिर लास्ट राउंड में दो चेन लेके एवरी चेन में टू टाइम्स डबल क्रूज करके इस राउंड को कंप्लीट करना है। এইবার শেষ রাউন্ডে এই দেখো প্রতিটি চেনে দুবার করে ডবল ক্রুশ করে এই লাস্ট রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে এইভাবে। কৃষ্ণময়ে ঠাকুরের অনেক ভিডিও রয়েছে, দেখো ভালো লাগবে আর তুমি অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এই দেখো এইভাবে টুপি কমপ্লিট হয়ে গেল। আমি এই রকম আরও একটি টুপি বানিয়ে নেব রাধা মাধবের জন্য। দেখলে তো কত সহজেই এই টুপি বানিয়ে নেওয়া যায়। তুমিও তোমার রাধা মাধবের জন্য এরম সুন্দর টুপি বানিয়ে নাও। এবার ফ্লাওয়ার বানানো শিখাচ্ছি, দেখে নাও। अभी फ्लावर कैसे बनाओगे देख लो। সুতোকে এইভাবে নিয়ে প্রথমে সিঙ্গেল ক্রুশ এইভাবে করে নেবে। এখানে দশটি সিঙ্গেল ক্রুশ করবে। টেন সিঙ্গেল ক্রুশ করনা হে পহলে। টেন সিঙ্গেল ক্রুশ করার পর এইভাবে জয়েন্ট দিয়ে রাউন্ড শেপ করে নেবে। এইবার দুটি চেন নিয়ে এখানে দুটি চেনকে আমি একটি ডবল ক্রুশ ধরে নিচ্ছি আর এইভাবে তিনবার ডবল ক্রুশ করে নিতে হবে। इस तरह थ्री टाइम्स डबल क्रूज करना है और नेक्स्ट चेन में स्लिप स्टिच करना है। स्लिप स्टिच के बाद एक चेन लेके नेक्स्ट चेन में थ्री टाइम्स डबल क्रूज करके इसी तरह राउंड को कंप्लीट करना है। देख लो।
তিনবার ডবল ক্রুশ করে নেওয়ার পর নেক্সট চেনে স্লিপ স্টিচ করে একটি চেন নিয়ে আবার নেক্সট চেনে তিনবার ডবল ক্রুশ করে নিতে হবে। আর এইভাবে দেখো পাপড়ি, ফুলের পাপড়িগুলি করে নিতে হবে। দেখো দেখলেই বুঝে যাবে, বুঝতে পারলে? প্রথম চেনে তিনবার ডবল ক্রুশ করে নেক্সট চেনে স্লিপ স্টিচ করে একটি চেন নিয়ে আবার নেক্সট চেনে তিনবার ডবল ক্রুশ করতে হবে। আর এইভাবে এই পাপড়িগুলি করতে হবে। পাঁচটি পাপড়ি এখানে দেখো হবে। এই দেখো এইভাবে ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। এই ফ্লাওয়ারকে তুমি টুপির সঙ্গে আটকিয়ে দিতে পারো, আবার জামার সাথে আটকে দিতে পারো। জামা কি করে বানিয়েছি তার ভিডিও দেওয়া আছে, যদি দেখে না থাকে তো দেখে নাও। इस तरह फ्लावर बना के तुम टोपी के साथ जोड़ सकते हो या ड्रेस के साथ भी जोड़ सकते हो। राधा माधव की ड्रेस बनाना दिखाया है वीडियो में, नहीं देखे तो देख लेना। দেখলে তো কত সহজে বানিয়ে নেওয়া যায়। তো তুমিও তোমার রাধা মাধবের জন্য এরম টুপি আর এই টুপির ম্যাচিংয়ের ড্রেস বানানো দেখে শিখে নাও আর তোমার রাধা মাধবকে বানিয়ে পরাও। Hare krishna।